আজকে আমরা আটষট্টি পেজের অঙ্কগুলো করব, ঠিক আছে? কত পেজ? আটষট্টি। প্রথম অঙ্কটা দেখো তোমাদের দেওয়া আছে, বলছে কি দুই শতকে পাঁচ এককে তিন লক্ষে দুই উজুতে এক হাজারে। প্রথমে কি বড়টা আছে, কি বলছে তিন লক্ষে, তারপরে কি বলছে দুই উজুতে, দুইকে উজুতে বসাইছি, তারপর বলছে এক হাজারে, এককে হাজারে বসাইছি, তারপরে কি বলছে দুই শতকে, তারপরে কি পাঁচ এককে, কিন্তু এখানে কিছু নাই বলে কি বসাবো, শূন্য বসাবো। এবার এটা কি আছে দেখো পাঁচ লক্ষে, পাঁচ বসাই দিলাম, বলছে ছয় উজুতে, ছয় বসাই দিলাম, তারপরে হাজারে কি আছে দুই আছে, দুইকে বসাবো, তারপরে শতকে কত আছে ছয়, তারপরে কিছু নাই বলে শূন্য বসাই দিব, ঠিক আছে। তারপরে নেক্সট অঙ্ক কি আছে দুই লক্ষে, দুই লক্ষে বসাই দিলাম। এবার দেখো উজুত কাছে, হ্যাঁ নয় উজুতে আছে, নয় উজুতে বসাই দিলাম। তারপরে কি বলছে কি হাজারে আছে, পাঁচ হাজারে আছে, ঠিক আছে বসাই দিলাম। তারপরে কি শতকে আছে, আট শতকে আছে, তারপরে কি আছে এককে আছে, এককে এক আছে, এখানে কিছু নাই বলে শূন্য বসাই দিলাম। নেক্সট করাই আছে, দেখো কি বলছে সাত লক্ষ, লক্ষ কোথায় আছে ওখানে সাত লেখো। তারপরে কি বলছে আট উজুত, উজুত কোথায় আছে আট লেখো। তারপরে দুই হাজার, হাজার কোথায় আছে দুই লেখো। শতক কত এক শতক, তারপরে এক একক লিখে দিলাম। এবার এটা করো। এবার বলছে আট লক্ষ, তার মানে লক্ষ দিয়ে তুমি এখানে লক্ষ এখানে দিয়ে দিবা আট, ঠিক আছে। তারপরে উজুত, এখানে উজুত লিখলা, উজুত কত আট। তারপর কি বলে শতক ধরে নাও লিখে দিলাম শতক, শতক কত আছে দুই শতক। তারপরে কি আছে দশক, দশ আর ক, দশক কত আছে পাঁচ, এখানে পাঁচ দিয়ে দিলাম। তারপরে কি আছে একক, এখানে একক লিখে এক অ আর ক লিখে কত আছে দুই আছে, দুই লিখে দিলাম, হয়ে গেল। এবার এটাও তোমাকে এইভাবে করতে বলছে, তোমরা নিজে এটা করার চেষ্টা করে নেবা। তারপরে নেক্সট পেজে যাই, ঠিক আছে। বলছে স্টাইম স্টেডিয়ামের দর্শক সংখ্যা জানি, বলছে ইডেনের, ইডেনে আমাদের ক্রিকেট খেলা হয় না, ইডেন গার্ডেন, ইডেনের স্টেডিয়ামে দুটি ক্রিকেট খেলায় প্রচুর দর্শক এসেছিল। প্রথমটিতে আছে কত একক দশক শতক হাজার উজুট লক্ষ, তার মানে বারো লক্ষ পাঁচশো একজন, এবং দ্বিতীয়টিতে এসেছিল চৌদ্দ লক্ষ, সরি একক দশক শতক হাজার উজুট লক্ষ, এক লক্ষ একচল্লিশ হাজার ছশো সাতচল্লিশ জন, এখানে হবে এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো একজন, ঠিক আছে। এবার এটাকে বলছে দুটি ম্যাচে মোট দর্শক, মোট মানে মোট মানে কি যোগ করে নেবো, সাত আর এক আট, ছয়, ছয় আর পাঁচ এগারো আর এক, হাতে থাকলো এক, এক আর এক দুই, চার আর দুই ছয়, এক একা এক দুই, এবার আমরা নেক্সট পেজ উনসত্তর পেজের অঙ্ক করছি, ঠিক আছে? উনসত্তর কি আছে এবার, এটাও বলছে মাদ্রাসের চিপক স্টেডিয়ামে দুটি খেলাকাট খেলা হচ্ছিল, সেখানে আশি হাজার ছশো উনসত্তর জন এবং দ্বিতীয় ম্যাচে বিরাশি হাজার দুশো ছ জন দর্শকই ছিল। দুটি ম্যাচ মিলে কজন? তাহলে ন ছ পনেরোর পাঁচ, হাতে এক, ছ আর এক সাত, ছয় আর দুই যোগ করলে কত হলো আট, দুই আট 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 ষোলো। এবার যোগ করি, ঠিক আছে? এবার নেক্সট পেজ যোগ করি, কি আছে? চার আর এক পাঁচ, ছয় সাত আর এক আট, দুই, ছয় আর তিন নয়, পাঁচ আর এক ছয়, ছয় আর আট যোগ করলে কত হলো চৌদ্দ আর চার, হাতে থাকলো এক, পাঁচ আর এক ছয়, ছয় আর দু আট আর এক যোগ করলে নয়। আর নেক্সট অঙ্ক আট আর দুই দশ, দশ আর পাঁচ পনেরো আর পাঁচ, হাতে কত থাকলো এক, এখানে লিখে দিতে পারো তোমরা, দুই আর এক যোগ করলে কত হলো তিন, আট আর দু দশ, দশ আর পাঁচ পনেরো পাঁচ, হাতে কত থাকলো এক, এর মাথায় লিখে দিতে পারো আট, আট চার বারো আর দুই, হাতে থাকলো কত এক, মাথার উপরে লিখে দিতে পারো। ছয় আর এক যোগ করলে কত হলো সাত হলো, আর দুই ছিল বসে গেল। এবার নেক্সট বলছে আট আর দুই দশ, দশ আর এক এগারোর এক, ঠিক আছে? তো এখানে এক দিয়ে দিল এগারোর এক, হাতে থাকলো এক, পাঁচ আর এক ছয়, তিন আর দুই আর এক তিন, আট আর তিন আট নয় দশ এগারো, এগারোর এক, হাতে কত থাকলো এক থাকলো, এখানে লিখে দাও আট আর এক নয়, নয় আর এক দশ, দশের শূন্য বসে গেল, তিন আর এক যোগ করলে কত হলো চার। এবার নেক্সট অঙ্ক, এগুলো অঙ্ক পরীক্ষায় দিতে পারে, ঠিক আছে? এখানে কি বসবে, এখানে দেখো নয় হয়েছে, কত দিলে নয় হবে দুই দিলে, ঠিক আছে? আর ছয় আর দুই আট, এখানে ছয় হয়েছে, কত দিলে ছয় হবে এক দিলে, আট আর দুই যোগ করলে দশের শূন্য, হাতে এখানে চলে আসলো এক, দুই আর এক তিন, তিন সরি তিন আর এক চার, চার আর দুই যোগ করলে কত হবে ছয়, হয়ে গেল। এবার নেক্সট অঙ্ক কি আছে ছয়, এখানে শূন্য দিব ছয় হয়ে যাবে। এবার যোগ করো, এক আর এক যোগ করলে কত হবে দুই, ঠিক আছে? এখানে কত হয়েছে এক হয়েছে, তার মানে কত দিলে এক হবে আ নয় আর দুই যোগ করলে কত হয় এগারো, এগারোর এক, হাতে এখানে এক চলে আসবে, ঠিক আছে? পাঁচ আর এক ছ আর এক কত হবে সাত হবে, ঠিক আছে? আট আর দুই যোগ করলে কত হবে দশ, দশের শূন্য, হাতে এক থাকলো, এখানে এক চলে আসলো, আট আর এক কত হয়ে যাবে নয়, ঠিক আছে? ইম্পর্টেন্ট ওগুলো, এগুলো একটু ভালো করে দেখে নেবে। তারপরে নেক্সট অঙ্ক শূন্য তিন বসেছে, তার মানে এখানে কত দিব তিন দিব, এখানে কত বসেছে চার, তার মানে এখানে চার দিব, এখানে পাঁচ বসেছে, তার মানে আট আর সাত যোগ করলে কত হয় পনেরোর পাঁচ, হাতে এক চলে আসে, ছয় আর এক সাত হয়ে গেল, সাত আর সাত যোগ করলে কত হবে চৌদ্দর চার, তার মানে এখানে চৌদ্দর চার, হাতে এক ছিল, ঠিক আছে? হাতে একটা এখানে চলে আসলো, দুই আর এক তিন, আর এখানে কত হবে দুই, তারপরে পাঁচ হবে দুই দুই চার আর এক যোগ করলে কত হয়ে গেল পাঁচ, আর এখানে এক বসাই দেব। নেক্সট অঙ্ক পাঁচ আর এক যোগ করলে কত হয়? ছয়। আর এখানে কত দিব যে শূন্য হবে? তার মানে এখানে নয় আর এক যোগ করলে কত হয়? দশের শূন্য, আবার হাতে এক এখানে চলে আসলো দেখো। তার মানে চার, পাঁচ আর এক ছয়, ছয় আর এক যোগ করলে কত হলো? সাত। এবার এখানে এক এসছে, তার মানে কত দিলে এক আসবে? নয় আর দুই যোগ করলে কত হয়? এগারোর এক, হাতে কত থাকলো? এক। চার আর এক যোগ করলে কত হয়ে যাবে? পাঁচ। আর এটা তোমরা নিজের মতো বসাই, যে কোনো সংখ্যা বসাই করে নিবা। এই ছিল আজকের আটষট্টি ও উনসত্তর পেজের অঙ্ক। এর পরের দিন আমরা করাবো সত্তর একাত্তর পেজ, ঠিক আছে? ভাল লাগলে ভিডিওটাকে শেয়ার করে দেবা তোমাদের বন্ধুদের কাছে।